আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল 15 September সোমবার 2025 সারা দেশের বেশিরভাগ জেলায় তীব্র ঝড় বৃষ্টি, বঙ্গোপসাগরে নিম্নচাপ নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি 10টি জেলার উপর দিয়ে ভয়াবহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নিয়ে লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এদিকে রংপুর বিভাগের তিস্তা, ধরলা ও দুধকুমার, সুরমা, কুশিয়ারা নদীসমূহের পানির সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সাময়িকভাবে প্লাবিত হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগের হালদা, সাঙ্গু, মাতামুহুরী ও ফেনী নদীসমূহের পানির সমতল আগামী 3 দিন বৃদ্ধি পেতে পারে। এই সময়ে মুহুরী ও সেলোনিয়া, ফেনী ও হালদা নদীসমূহ সতর্কসীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। ফেনী এবং চট্টগ্রাম জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চলসমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে। আজ রবিবার 14 September রাত থেকে শুরু করে আগামীকাল সোমবার 15 September কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া, পাশাপাশি পরবর্তী 7 দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বঙ্গোপসাগরে নিম্নচাপ নিয়ে সতর্কবার্তা জারি করা হয়েছে তার সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। তো এই মুহূর্তে আমরা সরাসরি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আপডেটে চলে আসলাম। আমরা দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে দেশের বেশিরভাগ এলাকায় ভয়াবহ বজ্র বিদ্যুৎ সহ কমলা সতর্কতা এবং কিছু এলাকায় একেবারে লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি সারা দেশ জুড়ে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে। প্রথমে দক্ষিণাঞ্চল থেকে যদি আমরা একটু দেখি, ভোর সকাল থেকে 13 September বা 14 September ভোর সকাল থেকে এখানে দক্ষিণের অনেক এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে সমুদ্রের দিকে। এছাড়া উপকূলীয় কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত চলমান রয়েছে এবং দেখতে পাচ্ছি আগামী 24 ঘন্টার মধ্যে এখানে দেখুন পটুয়াখালী এবং বরগুনা এখানে মাঝারি বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে এবং বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এদিকে নোয়াখালীর উপর হালকা বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, পরশুরামের এদিকে, তারপর এদিকে রামঘাট এই এলাকার দিকে, তারপর রাঙ্গামাটি, এখানে কয়েকটি এলাকার উপর একেবারে বজ্র সহ কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে লামা, এদিকেও কিন্তু লাল সতর্কতা জারি করা হয়েছে, বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বান্দরবন, চট্টগ্রাম এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে।
তারপর এখানে দেখুন, এখানে দু এক এলাকায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং টেকনাফের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে কুমিল্লা এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপর এখানে মাদারীপুর, নারায়ণগঞ্জের এদিকে, ফরিদপুর এখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে কুষ্টিয়া, পাবনার দিকেও, তারপর সিরাজগঞ্জ, তারপর এখানে টাঙ্গাইল এদিকেও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারপর বগুড়ার দিকে, চাঁপাই নবাবগঞ্জের দিকে, তারপরে এখানে রাজশাহী বিভাগের আরও কয়েকটি এলাকায়, মোহনপুরের এদিকেও বজ্রসহ কিছুটা হালকা বৃষ্টিপাত হতে পারে। দু এক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে মূলত এদিকে। আর একেবারে উত্তরবঙ্গের দিকে দেখুন, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়ের দিকে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কুড়িগ্রাম এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে এবং গাইবান্ধা, তারপর এখানে এর আশেপাশে জামালপুর থেকে শুরু করে দেওয়ানগঞ্জ, এখানে দেখুন একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের লাল সতর্কতাও কিন্তু জারি করা হয়েছে এদিকে। তারপর ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল সহ দুর্গাপুর এবং এখানে কয়েকটি জেলার উপর একেবারে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে। ব্রাহ্মণবাড়িয়া এখানেও কিন্তু হাবিবগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এদিকে, শেরপুরের এদিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জাফলংয়ের দিকে, উত্তরবঙ্গের এখানে আরও বেশ কিছু এলাকায় দেখুন, লালকুলা এখানেও ব্যাপক আকারে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। শেরপুর এখানে এবং এখানে লাতু এই অঞ্চলের দিকে, সিলেট বিভাগের এখানে বেশিরভাগ এলাকায় প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দেখুন, অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এবার আমরা সরাসরি চলে আসলাম আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে। আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কোন কোন জেলাগুলোর জন্য বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে তা জেনে নেওয়া যাক। আগামীকাল সোমবার 15 September বেশ কিছু এলাকার জন্য মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘলা সহ বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। হালকা বিক্ষিপ্ত ঝিরিঝিরি বৃষ্টি, দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ারও কিন্তু সম্ভাবনা থেকে যাচ্ছে। এরই মধ্যে টেকনাফের এদিকে, কক্সবাজারের এদিকে বৃষ্টিপাত হতে পারে। নাইক্ষ্যংছড়ি বা মহেশখালী, বদরখালী এদিকে, চকরিয়া, কুতুবদিয়া এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিক্ষিপ্ত আকারে। চট্টগ্রাম, সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, বরিশাল বিভাগের কিছু কিছু জেলার উপরও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দুপুরের আগেই। এবং উত্তরবঙ্গের উপর সিলেট থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ এবং এদিকে এই যে মহাদেবপুর, তারপর বালুরঘাট, এখানে ঘোড়ারঘাট, বগুড়া, রাজীবপুরের এদিকে, রংপুর, দিনাজপুর এই এলাকার দিকেও কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বেলা বাড়ার পরে বিশেষ করে দুপুর থেকে শুরু করে 3টা থেকে, দুটো 3টা থেকে শুরু করে এখানে পাবনার দিকে, মেহেরপুর এই এলাকার দিকে, আলমডাঙ্গা, কারিমপুর অঞ্চল, দুমকাল, তারপর এখানে রয়েছে লালপুর এলাকা, পাবনা এই এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পুতিয়া এবং রাজশাহী, মোহনপুর এলাকায় সিংড়া, নন্দিনীগ্রাম এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। নবাবগঞ্জের দিকে আর দেখতে পাচ্ছি গুমস্তাপুর, তারপর মালদা এই এলাকায় আক্কেলপুর, শিবগঞ্জ এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং মঙ্গলবার 16 September নাগাদ দক্ষিণাঞ্চলে আবারও বৃষ্টিপাত হতে পারে। শিবনগর, সাতক্ষীরা, তারপর এখানে শ্রীকান্তাপুর, মংলা এই অঞ্চলগুলোর উপর বৃষ্টিপাত হতে পারে এবং সুন্দরবনের উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের এদিকে জিয়ানগর, মজিলপুর, নামখানা অঞ্চল, হালদিবাড়ি, তারপর এখানে গোসাবা এদিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে পাথরঘাটা, কলাপাড়া এবং মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, চরফ্যাশন, তারপর লালমোহন এবং বুরহানুদ্দিন, হাতিয়া এই এলাকায় কিন্তু বজ্রসহ হালকা থেকে মাঝারি, কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তখন ঢাকা থেকে শুরু করে রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ পরিষ্কার থাকতে পারে এবং বিকেল থেকে রাতের মধ্যে কয়েক পশলা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে কিছু কিছু স্থানে এবং আকাশ কিছুটা মেঘলা হতে পারে। সরিষাবাড়ি এবং ঘোড়ারঘাট, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এদিকে বিক্ষিপ্ত বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে মঙ্গলবার 16 তারিখের আপডেট। বুধবার 17 তারিখের আপডেটে যদি আমরা একটু যাই, সারাদিন কেমন থাকতে চলছে আবহাওয়া দেখতে পাচ্ছি। বুধবার 17 সেপ্টেম্বরে দেশের উপর বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলমান থাকতে পারে এবং এরই মধ্যে শৈলকুপার এদিকে, তারপর খুলনা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, নড়াইল এই অঞ্চলে, ভাঙ্গা এখানে রয়েছে, ভাঙ্গাউন এই এলাকায় বৃষ্টিপাত হতে পারে এবং এদিকে টুঙ্গিপাড়া এবং গোপীনাথপুর, এদিকে মকসুদপুর এখানেও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, দোহার, নারায়ণগঞ্জ, শিবগঞ্জ এখানেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। বরিশাল বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এবং উত্তর পশ্চিমাঞ্চল, রংপুরের দিকে, দিনাজপুর এই অঞ্চলে এবং বিরামপুর, পীরগঞ্জ, শিলিমারি, এখানে কুড়িগ্রাম, লালমনিরহাট এই এলাকায়, সাইদপুর দিকে, তারপর এখানে দেখুন পীরগঞ্জ, দিনাজপুর এখানে বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং দুপুরের পরে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বিকেল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় নতুন করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। তখন এখানে আরামবাগ থেকে শুরু করে এখানে শান্তিপুর এলাকায়, বর্ধমান, সিউড়ি, নলহাটি, দুমকা, তারপর এখানে ধুলিয়ান, তারপর গদ্দা এই এলাকার দিকে এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এদিকে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এরই মধ্যে আমরা কী পরিমাণ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে তা দেখিয়ে দিচ্ছি। পরবর্তী 7 দিন, 5 দিন বা 7 দিনের যে বৃষ্টিপাতের রিপোর্ট রয়েছে তা এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের একাধিক এলাকায় প্রায় 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। মৌলভীবাজার এদিকেও, এখানেও তার কুলাউড়া, বড়লেখা, চরকাই এদিকে দেখুন এবং জৈন্তিয়াপুর প্রায় 150 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ছাতক বাজার এবং জগন্নাথপুর, মৌলভীবাজার, কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া এই সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হাবিবগঞ্জ এবং বানিয়াচং, ইটনা এবং কিশোরগঞ্জ, কাতিয়াদি এদিকে রয়েছে, নাসিরনগর এবং এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, পেনারবাগ এবং বিশ্বম্ভরপুর সহ ফুলপুর এবং ময়মনসিংহ, ত্রিশাল এবং জলক্ষেত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি সহ ডালু সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মাঝারি থেকে ভারী, সিংড়া হালকা বৃষ্টিপাত হতে পারে এবং এখানে মালদা, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর পঞ্চগড় অঞ্চল সহ এবং জলঢাকা, দেবীগঞ্জ এবং এদিকে দেখুন কারলে, সাইদপুর অঞ্চল এবং দিনহাটা, লালমনিরহাট, শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, তারপর দিকে শিলিগুড়ি, এখানে বেশিরভাগ এলাকায় হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের সাগরের দিকে বৃষ্টিপাত হতে পারে এবং উপকূলীয় চট্টগ্রাম এখানে কিছু কিছু এলাকায় 100 মিলিমিটার পর্যন্ত বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। পরের 7 দিনে বঙ্গোপসাগরে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, তবে নিম্নচাপের আশঙ্কা আছে কিনা, একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এবং বর্তমান যদি আমরা একটু দেখি, সাগর কিছুটা উত্তাল থাকতে পারে এখানে, বিশেষ করে ভারতের উপকূলীয় এখানে। এবং আগামীকাল 15 September উপকূলীয় এখানে কিছু কিছু এলাকায় 40 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বইতে পারে। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে 30 কিলোমিটার পর্যন্ত দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আগামী 20 তারিখের পরে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। বঙ্গোপসাগরে নতুন করে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এখানে একেবারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। তবে পরবর্তীতে নতুন কোনো পরিবর্তন আসলে বা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে, আমাদের সঙ্গে থাকবেন। তো এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।